হ্যালো ভিউয়ার্স, এবার সবার পরিচিত মুখ তৌহিদ আফ্রিদি। তিনি ক্যামেরার সামনে থেকে, মিডিয়া থেকে এবং টিকটক কিংবা ফেসবুক আইডি সব কিছু থেকে সারা জীবনের জন্য বিদায় নিল এই ব্লগ। তবে বিদায় নেওয়ার আগে তৌহিদ আফ্রিদি লাইভে এসে কান্না করেছে এবং সবাইকে বুক ভরা কান্না কষ্ট নিয়ে তিনি বিদায় নিয়েছে সারা জীবনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে।
গার কে
গত জুলাই মাস থেকে আমাদের বাংলাদেশে কোটা আন্দোলন হয়েছে, আর স্টুডেন্টদের পাশে যারা যারা সাপোর্ট করেনি তাদের সবাইকে বয়কট করা হয়েছে। মানে গত জুলাই মাস থেকে বাংলাদেশে স্টুডেন্টদের অনেক বড় একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে স্টুডেন্টদের সাপোর্ট করেনি তৌহিদ আফ্রিদি।
গ
এটা হচ্ছে স্টুডেন্টদের দাবি।
তবি
তৌহিদ আফ্রিদি ফেসবুকেও কোনো পোস্ট করেনি অথবা তাদের সাথে রাস্তাতেও নেমেও কোনো আন্দোলনে সাহায্য করেনি। এই অভিযোগে স্টুডেন্টরা যখন বিজয়ী হয়ে গেল, তারপরে মাই টিভি চ্যানেল হচ্ছে তৌহিদ আফ্রিদির বাবার, সেই চ্যানেলটা ভেঙে ফেলেছে, তাদের গাড়ি অনেক কিছুরই লোকসান করেছে স্টুডেন্ট।
ই
কিন্তু তৌহিদ আফ্রিদি বলেছে যে আমি তাদেরকে সাপোর্ট করেছি একদম শুরু থেকে সবার আগে, কিন্তু আমাকেই ভুল বুঝলো এরা।
রা রা
তৌহিদ আফ্রিদি বলে আমি তাদেরকে সাপোর্ট করে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, কিন্তু তখন আমাদের বাংলাদেশে ইন্টারনেট ছিল না। কিন্তু যারা আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা থাকে তারা তো দেখেছে, তাদের তো প্রমাণ আছে যে আমি ফেসবুকে স্টুডেন্টদের পক্ষ নিয়ে পোস্ট করেছি কিনা।
তবে
তৌহিদ আফ্রিদির সবচেয়ে বড় কষ্ট, তাদের এত বড় কষ্টের মাই টিভি চ্যানেলের অফিসটা তারা ভেঙে ফেলেছে এবং তাদের গাড়িগুলো ভেঙে ফেলেছে, অনেক লোকসান করেছে, অনেক কিছুই ক্ষতি করেছে তৌহিদ আফ্রিদির পরিবার। এবং বাংলাদেশে যারা যারা তৌহিদ আফ্রিদিকে এতদিন ভালোবাসতো সবাই তৌহিদ আফ্রিদিকে অনেক ভুল বুঝেছে, সেই জন্য তৌহিদ আফ্রিদি এই কষ্টটা সহ্য করতে পারে।
এর
সেই জন্য তৌহিদ আফ্রিদি লাইভে এসে কান্না, বুক ভরা কান্না নিয়ে বলেছে যে আমি আর সোশ্যাল মিডিয়া অথবা টিকটকে, ফেসবুকে কোনো কিছুতেই থাকবো না, আপনারা আর আমাকে দেখতে পারবেন না, আমি এই দেশেও না থাকতে পারি, তবে আপনারা যারা আমাকে ভুল বুঝেছেন অবশ্যই সবাই আমাকে ক্ষমা করে দিন।
পারেনি
এই বলে বিদায় নিল তৌহিদ আফ্রিদি।
দিবেন দি।
ভিউয়ার্স, আপনাদের কার কি মতামত আছে তৌহিদ আফ্রিদিকে নিয়ে? তৌহিদ আফ্রিদিকে স্টুডেন্টরা যে এই ভুলটা বুঝলো, এটা কি সঠিক নাকি ভুল?
অব।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেক্সট আরও ভিডিও পেতে চাইলে ধন্যবাদ।